স্বনামধন্য শিল্পী শ্রদ্ধেয় হেমন্ত মুখোপাধ্যায়ের গাওয়া আমার খুব পছন্দের একটি গান আজ গাইছি বন্ধুরা। পুরো ভিডিওটা দেখে যদি তোমাদের ভালো লাগে আমার কণ্ঠ, তাহলে আশা করব লাইক, কমেন্ট করবে আর শেয়ার করে সমস্ত সঙ্গীত প্রেমীদের কাছে আমার কণ্ঠটা পৌঁছে দেবে। অসংখ্য ধন্যবাদ। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বীণা, আজ সবার মিলন বিনায় এমন জীবন বৃথা যায়। ধিনাক না তিন তিনা, এই বাজারে প্রাণ বীণা, আজ সবার মিলন বিনায় এমন জীবন বৃথা যায়। এদেশ তোমার আমার, এই আমরা গড়ি খামার, আর আমরা গড়ি স্বপ্ন দিয়ে সোনার কামনায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বর্গিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়, আয় রে আয়। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। ধিতাং ধিতাং বলে এই মাদলে তাল তোলে, তার আনন্দ উচ্ছলে আকাশ ভরে জোছনায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আজ হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় ছুটে সকলে এই মাটির ধরা তলে, আর হাসির কলরলে নতুন জীবন গড়িয়ায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। আয় রে আয়, লগন বয়ে যায়, মেঘ গুড় গুড় করে চাঁদের সীমানায়। পারুল বন ডাকে, চম্পা ছুটে আয়, বরকিরা সব হাঁকে, কোমর বেঁধে আয়। আয় রে আয়, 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 আয় রে আয়।